আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। আজকে আমি যে বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব সেটি হলো যাকাতের গুরুত্ব ও তার ফজিলত। সম্মানিত দর্শক মণ্ডলী, যদি আমরা কোরআন ও হাদিসে লক্ষ্য করি তাহলে যাকাতের গুরুত্ব ও ফজিলত কত বেশি তো অবশ্যই আমরা বুঝতে পারবো। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন, হাদিসটি সহিহ বুখারী 8 নম্বর হাদিসে এবং সহিহ মুসলিমের 16 নম্বর হাদিসের মধ্যে রয়েছে। হাদিসে বর্ণনা করে হলেন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত, ইসলামের পিলার পাঁচটি। শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এক, এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল। ওয়া ইকামিস সালাত, দুই, নামাজ কায়েম করা। ওয়া ইতাইজ যাকাত, তিন, যাকাত আদায় করা। ওয়াল হজ, হজ করা। ওয়া সাওমে রমাদান, 5 নম্বর হলো রমাদান সিয়াম পালন করা। এই হাদিস আমাদেরকে যেটা বোঝালো সেটা হলো এই যে ইসলামের যে পাঁচটি মৌলিক বিষয় আছে, যে বিষয়গুলো কোনো ব্যক্তি নিজের মধ্যে না আনা পর্যন্ত সে মুসলমান হতে পারে না, সেই মৌলিক বিষয়ের 3 নম্বর বিষয়টি হলো যাকাত। অর্থাৎ একজন ব্যক্তির কাছে নিসাব পরিমাণ সম্পদ থাকার পরে যদি সে যাকাত না দেয় বা যাকাত দিতে অস্বীকার করে তাহলে সে ব্যক্তি কাফের হয়ে যেতে পারে। কেননা আমরা যদি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার দিকে লক্ষ্য রাখি তাহলে সে বলেছিল যে যাকাত দিতে অস্বীকার করবে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। তাহলে তাদের নিকটে যে যাকাত দিবে না সে ব্যক্তি মুসলমান নয়। তাহলে কতটা গুরুত্ব ছিল তাদের কাছে। যে কোরআন খুলে দেখি আমরা, তাহলে কোরআনের প্রায় 82 জায়গার মতো জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজ পড়তে বলেছেন, তার সঙ্গে সঙ্গে যাকাত দিতেও বলেছেন। তাহলে যাকাতের কত গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হলে একই কথা বারবার বলে তুমি যাকাত দাও, তুমি যাকাত দাও, তুমি যাকাত দাও। আমরা জানি কোরআনের শুধু একটি মাত্র জায়গায় বলা হয়েছে যে রমাজান মাসে সিয়াম পালন করবে। এই একটি মাত্র জায়গা বাদ দেওয়ার পর বলা হয়নি, সেটা হলো সূরা বাকারা 125 নম্বর আয়াত। এই আয়াতেই বলা হয়েছে ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, যে রমাজান মাস পাবে সে যেন রমাজান মাস সিয়াম পালন করে। তাহলে এই একটি মাত্র জায়গায় সিয়াম ফরজ হয়েছে বা সিয়াম পালন করতে বলেছে রমাজান মাসে।
কিন্তু 82 জায়গার মতো জায়গায় আল্লাহ বলছে তুমি যাকাত দাও। তাহলে রমাজান সিয়ামের গুরুত্ব আমাদের কাছে কত আমরা সকলেই জানি, কিন্তু যাকাতের গুরুত্ব কেন আমাদের কাছে হলো না? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়াম একবার পালন করতে বলছে রমাজান মাসে, আর যাকাত দেওয়ার কথা বলছেন প্রায় 82 জায়গার মতো। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 2 নম্বর সূরার 43 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া রাকাউ মা'আর রাকিঈন। তুমি নামাজ কায়েম করো, যথাযথভাবে নামাজ পড়ো এবং যাকাত আদায় করো, আর রুকুকারীদের সঙ্গে বা নামাজ আদায়কারীদের সঙ্গে নামাজ আদায় করো। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজ পড়তে বললেন এবং যাকাত আদায় করতে বললেন। এই সূরা বাকারারই 110 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। তোমরা নামাজ আদায় করো, নামাজ পড়ো, যাকাত আদায় করো, আর ভালো কাজের মধ্যে যে কাজগুলো, যে কর্মগুলো তোমরা নিজেদের জন্য আগে পাঠাবে, পেশ করবে, সেগুলো তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পাবে। এই আয়াতেও আল্লাহ বলছে তোমরা নামাজ পড়ো এবং যাকাত দাও, আর যে কোনো ভালো কাজ তোমরা করবে, সে ভালো কাজ যদি আল্লাহর জন্য হয়, নেকির আশায় হয়, তাহলে সেই ভালো কাজের বদলা তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূর সূরা নম্বর 24 আয়াত নম্বর 56 এর মধ্যে বলছেন, ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। তোমরা নামাজ পড়ো, নামাজ যথাযথভাবে আদায় করো এবং যাকাত দাও, যাকাত আদায় করো, আর রাসূলের আনুগত্য করো, তাহলে তোমাদের উপরে রহম করা হবে, দয়া করা হবে। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্বপূর্ণ কথা বলছেন, সেটা হলো এই যে তোমাদের উপরে দয়া করা হবে। কখন দয়া করা হবে? তার তিনটি বৈশিষ্ট্য কথা আল্লাহ বলছে। এক, তোমরা নামাজ পড়বে। দুই, তোমরা যাকাত দিবে। তিন, তোমরা রাসূলের আনুগত্য করবে। যদি এই তিনটি বৈশিষ্ট্য তোমাদের মধ্যে থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপরে দয়া করবে, রহম করবে। আজকে আমরা বলি যে আজকে মুসলিম বিশ্ব এত মাজলুম হয়ে আছে, সবারই কাছে আজকে মুসলিমরা মাজলুম, সবাই যেন মুসলমানকে উৎখাত করার জন্য উঠে পড়ে লেগেছে। এরপরও আল্লাহ কেন এই মুসলমানদের উপর দয়া করছে না, কেন মুসলমানদের সাহায্য করছে না? এই প্রশ্ন আমাদের থেকেই থাকে। এই প্রশ্ন উত্তর খোঁজার জন্য আমাদের কোথাও যেতে হবে না, যদি পবিত্র কোরআন খোলে তাহলে উত্তর পেয়ে যাব। কি উত্তর? আমাদের উপরে যে আল্লাহ দয়া করবেন, সেই দয়া কখন করবেন? আমরা আল্লাহর দয়ার অধিকারী হওয়ার জন্য আমাদের মধ্যে সেরকম কোয়ালিটি, সেরকম বৈশিষ্ট্য থাকা প্রয়োজন, যে বৈশিষ্ট্য, যে গুণ থাকলে আল্লাহ দয়া করতেন। সেই বৈশিষ্ট্য, গুণ আমাদের মধ্যে নাই বলে আজকে আমাদের মধ্যে দয়া আসছে না।
আমাদের আগে যারা চলে গেছেন অর্থাৎ সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের মধ্যে সেই বৈশিষ্ট্য ছিল বলেই তারা অল্প সংখ্যক লোক গিয়েও বড় বড় যোদ্ধাদেরকে হারিয়ে দিয়েছেন। কিন্তু আজকে আমরা বড় বড় যোদ্ধা হয়েও সামান্য মানুষের মধ্যে আমরা হারিয়ে যাই, তার মানে আমাদের মধ্যে সেই কোয়ালিটি নেই। অতএব যদি আমরা আল্লাহ সাহায্য পেতে চাই তাহলে আমাদেরকে যথাযথ নামাজ পড়তে হবে, যাকাত দিতে হবে এবং রাসূলের আনুগত্য করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের মধ্যে বলছেন 2, 3 এবং 4 নম্বর আয়াতে, আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা নামাজ পড়ে এবং আমি যে অর্থ দিয়েছি, রিজিক দিয়েছি, সেই রিজিক থেকে খরচা করে। এই খরচা করা বলতে কেউ বলেছেন ফরজ বা যাকাত, কেউ বলছেন না সাদকা। তা যাই হোক, আপনি যেভাবে আল্লাহর রাস্তায় খরচা করেন না কেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হলো সত্যিকারের মুমিন। তাহলে সত্যিকারের মুমিন কে? আল্লাহ বলছেন কে? যারা নামাজ পড়বে, যারা আমার দেওয়া রুজি থেকে আমার রাস্তায় খরচা করবে, অন্য কোথাও খরচা করলে হবে না। এর আগে আরো কিছু বৈশিষ্ট্য কথা বলা হয়েছে, কিন্তু কম করে আপনাকে এগুলো থাকতেই হবে। এক, নামাজি হতে হবে। দুই, আল্লাহ রাস্তায় খরচাকারী হতে হবে। তাহলে আপনি আমি নিজেকে সত্যিকারের মুমিন বলে দাবি করতে পারি। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, যারা এরকম মুমিন হবে তাদের জন্য রয়েছে আল্লাহর কাছে সুউচ্চ মর্যাদা, ওয়া মাগফিরা, এবং তার জন্য রয়েছে ক্ষমা, ওয়া রিজকুন কারীম, এবং সম্মানজনক রিজিক। তাহলে যারা নামাজ পড়বে, যাকাত দিবে, সাদকা দিবে, তারা হলো সত্যিকারের মুমিন। এই মুমিনদের ফজিলত কি কি দিবে এদেরকে? আল্লাহ বলছে এদের জন্য আমার কাছে অনেক মর্যাদা রয়েছে, অনেক সম্মান, এবং তাদেরকে আমি ক্ষমা করে দিব, আর তাদের জন্য আমি প্রস্তুত করে রেখেছি সম্মানজনক রুজি। সম্মানীয় দর্শক মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবা 9 নম্বর সূরার 103 নম্বর আয়াতের মধ্যে বলছেন, অখুজ মিন আমওয়ালিহিম সাদাকা তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা, তুমি তাদের অর্থ থেকে যাকাত গ্রহণ করো, তুতাহিরুহুম, যার মাধ্যমে তুমি তাদেরকে পবিত্র করবে এবং পরিশোধিত করবে। ওয়াসাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম, এবং তুমি তাদের জন্য দোয়া করো, কেন তোমার দোয়া তাদের জন্য প্রশান্তি নিয়ে আসে। সম্মানীয় মুসলিম সমাজ, এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তুমি তাদের সম্পদ থেকে যাকাত নাও। কি হবে? এই যাকাত দিলে আমার আপনার অন্তর পবিত্র হবে। কি থেকে পবিত্র হবে? আমি আপনি গুনাহ করে গুনার ময়লা দিয়ে যে অন্তরকে অপবিত্র করে রেখেছি, নোংরা করে রেখেছি, এই অন্তরটা আমি ধুয়ে মুছে সাফ করতে পারবো না। এই অন্তর যদি আমি পবিত্র করতে চাই তাহলে আমার অর্থকে, আমার মালকে, আমার সম্পদকে পবিত্র করতে হবে। আর সম্পদ পবিত্র করার মাধ্যম কি? অর্থের যাকাত দেওয়া। অতএব তোমাদের যাকাত, তুমি তাদের মালে যাকাত নাও, সে যাকাত নেওয়ার মাধ্যমে তাদের অন্তরকে গুনাহ থেকে পবিত্র করবে এবং তাদের মধ্যে যে নিফাকি গুণ আছে সেই নেফাকি গুণ দূর করে তাদের মধ্যে ইখলাস তৈরি করে তাদের অন্তরকে পরিশোধিত করবে। আর তুমি তাদের জন্য দোয়া করবে। কি দোয়া করবে? অনেকেই বলছে তাদের বরকতের দোয়া বা তাদের জন্য ইস্তিগফার করার দোয়া, যে আল্লাহ রসুল যখন যাকাত নেবে তখন আল্লাহ যেন তাদের জন্য ইস্তিগফার করে, কারণ আল্লাহর ইস্তিগফার তাদের জন্য কবুল করা হবে এবং তাদেরকে ক্ষমা করা হবে। আল্লাহ রসুল দোয়া করলে তাদের দোয়া তাদের জন্য কবুল করা হবে এবং আল্লাহ রসুলের দোয়া তাদের জন্য প্রশান্তি নিয়ে আসবে। তাই আয়াত থেকে এটা বোঝা যায়, যখনই আমরা কেউ কোনো ব্যক্তির কাছ থেকে যাকাত আদায় করব, কোনো দান নিব, তখনই আমাদের উচিত তাদের জন্য দোয়া করা, ইস্তিগফার করা এবং তার সেই মালের বরকত বৃদ্ধির আল্লাহর জন্য আল্লাহর কাছে দোয়া করা। সম্মানিত দর্শক মণ্ডলী, এই আয়াত ও হাদিস থেকে যেটা আমরা বুঝতে পারি যে যাকাতের গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কত বেশি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যাকাত হল ইসলামের পাঁচটি স্তম্ভ সমূহের একটি অন্যতম স্তম্ভ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত বেশি যাকাতের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে প্রায় 82 জায়গার মতো বলেছে, তোমরা যাকাত দাও, তোমরা যাকাত দাও। আর যাকাত যারা দান করবে তাদেরকে বলছে এরা হলো সত্যিকারের মুমিন, এদের জন্য আল্লাহর কাছে রয়েছে অনেক বড় মর্যাদা, তাদের জন্য ক্ষমা এবং তাদের জন্য প্রস্তুত করা আছে আল্লাহর কাছে সম্মানের রুজি। অতএব যাদের কাছেই যাকাতের নিসাব পরিমাণ সম্পদ আছে তারা ওই যাকাতের ওই টাকা হিসাব করে যাকাত বের করা, যাতে করে আমরা আমাদের সম্পদগুলোকে পবিত্র করতে পারি এবং সেই সম্পদ ভক্ষণ করে নিজের শরীরে পবিত্র রাখতে পারি এবং এই পবিত্র শরীরে ইবাদত করে এই ইবাদতগুলো আল্লাহর কাছে কবুল করাতে পারি। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দোয়া করি, হে রব্বুল আলামিন, আমাদের সকলকেই সেরকমভাবে যাকাত আদায় করা তৌফিক দান করো, যেরকম যাকাত আদায় করলে আমরা আমাদের মালকে পবিত্র করতে পারবো এবং সেই পবিত্র মাল ভক্ষণ করে নিজের শরীর পবিত্র রেখে ইবাদত করে সেই ইবাদতগুলো তোমার কাছে কবুল করাতে পারবো। আমিন। রব্বুল আলামিন, যাদের কাছেই আমাদের মধ্যে যাদের কাছেই এত পরিমাণ অর্থ আছে যে অর্থের যাকাত ফরজ হয়ে গেছে, আমাদের সকলকেই সেই মালে যাকাত আদায় করা তৌফিক দান করো। আমিন। রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বোঝার এবং সঠিক জিনিসের উপর আমল করা তৌফিক দান করো। আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।